আসসালামু আলাইকুম সবাইকে। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রাপ্য হিসাব সমূহের হিসাবরক্ষণ পদ্ধতির প্রথম ক্লাসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি এই ক্লাসটার মাধ্যমে আমরা এই অধ্যায়ের অনেকটুকু অংশ ইনশাল্লাহ কভার দিতে পারবো। তাহলে দেখুন প্রথমে কি প্রাপ্য হিসাব। আসলে প্রাপ্য হিসাবটা কি? প্রাপ্য হিসাব হচ্ছে যখন আমরা কোনো কিছু ধারে বিক্রয় করব অথবা ধারে সেবা প্রদান করব, তখনই মূলত প্রাপ্য হিসাবের সৃষ্টি হয়। আমরা জানি যে ধারে বিক্রয়ের মাধ্যমে প্রাপ্য হিসাবের সৃষ্টি হয়, অথবা ধারে বিক্রয়ের সম্পর্ক প্রাপ্য হিসাবের সাথে অথবা দেনাদারের সাথে। প্রাপ্য হিসাবের আরেকটা নাম হচ্ছে দেনাদার হিসাব। দেনাদার বা প্রাপ্য হিসাব বলতে বোঝায় যে আমি যার থেকে টাকাটা পাবো। এটা কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স যারা গ্রুপ পরিবর্তন করো, আমরা বিজনেস স্টাডিতে এসেছি, কোনো সমস্যা নেই, কারণ এটা কোনো 9-10-এর সাথে কোনো সম্পর্ক নাই। আমরা যদি মনোযোগ দিই ইনশাল্লাহ তাহলে কিন্তু এটা করতে পারবো। তাহলে দেখুন প্রাপ্য হিসাব, এই অধ্যায়টা হচ্ছে অনেক ছোট একটা অধ্যায়। এটার উদ্দীপকও থাকে ছোট, প্রশ্নগুলো ছোট ছোট এবং উত্তরটাও ছোট। কম সময়ে আমরা ইনশাল্লাহ 10 নাম্বার খুব সহজে কিন্তু উত্তর করতে পারবো। তাহলে দেখুন যে ক খ গ, ক এর মধ্যে কি প্রশ্নগুলো থাকে? অনাদায়ী পাওনা খরচের পরিমাণ নির্ণয়, প্রকৃত অনাদায়ী পাওনা খরচের পরিমাণ নির্ণয়, চার্জযোগ্য অনাদায়ী পাওনার পরিমাণ। এই তিনটা প্রশ্ন কিন্তু এক, তিনটাই আসুক আমরা উত্তর একই হব। আবার কখনো কখনো দেখুন যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ এটাও চেতে পারে। এই দুই পদ্ধতি থেকে যে কোনো একটা চাবে। আর ক্ষয়ের মধ্যে জাবেদা থাকবে, গয়ের মধ্যে খতিয়ান থাকবে। জাবেদা আমরা চারটা জাবেদার মাধ্যমে এই অধ্যায়ের সবগুলো জাবেদা করতে পারবো। আর জাবেদা পারলে আমরা খতিয়ান অবশ্যই পারবো। তাহলে দেখুন কিভাবে আমরা প্রকৃত অনাদায়ী পাওনা খরচ নির্ণয় করবো। এই অধ্যায়ের মেইন সামারি হচ্ছে অনাদায়ী পাওনা পরিমাণ নির্ণয় করেন। এটা করতে পারলে বাকি অংশগুলো কিন্তু আমরা ইজিলি করতে পারবো। এবার দেখুন অনাদায়ী পাওনাটা আসলে কি। অনাদায়ী পাওনা হচ্ছে যখন আমরা প্রাপ্য হিসাবের যে টাকাটুকু নিশ্চিতভাবে আদায়যোগ্য নয় সেটাই হচ্ছে অনাদায়ী পাওনা। এটা কেমন হতে পারে, যেমন আমি একজনের কাছ থেকে 10,000 টাকা পাবো, কিন্তু আমি জানি যে সে কোনো একটা কারণে আমাকে 500 টাকা কম দিবে। এই কম যে দিবে সেটাই হচ্ছে মূলত অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা প্রতিষ্ঠানের জন্য ক্ষতি, এটা আমরা এমসিকিউতে আসলে দেব ক্ষতি অথবা লস। একটা হচ্ছে অনাদায়ী পাওনা, আমরা প্রাপ্য হিসাব কি জানতে পারলাম, অনাদায়ী পাওনাটাও জানতে পারলাম। এবার দেখুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কি। অনাদায়ী পাওনা সঞ্চিতি হচ্ছে যে ভবিষ্যতে অনাদায়ী পাওনার টাকাটার ক্ষতি মোকাবেলা করার জন্য পূর্বে আমরা যে সঞ্চিতি তহবিল গঠন করে থাকি সেটাই হচ্ছে মূলত অনাদায়ী পাওনা সঞ্চিতি। আমরা এটার কাজ কি, নর্মালি যখন আমরা অনাদায়ী বা কোনো টাকা আদায় করতে পারবো না, তখন ওই যে আমাদের অনাদায়ী পাওনা সঞ্চিতিটা রয়েছে সেখান থেকে টাকাটা আমি এখানে নিয়ে আসতে পারবো, তাহলে আমি সম্ভাব্য ক্ষতি মোকাবেলা করতে পারবো। কিভাবে আবার নির্ণয় করবো দেখুন, চারটা এন্ট্রি, চারটা, তিনটা যোগ একটা বিয়োগের। অনাদায়ী পাওনা এটা সরাসরি প্রশ্নে থাকবে, নতুন অনাদায়ী পাওনা এটাও থাকবে, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি এটাও থাকবে, কিন্তু নতুন অনাদায়ী পাওনা সঞ্চিত এটা কখনোই থাকবে না। এটা দেখুন কখনো কখনো কয়ের মধ্যেও বলতে পারে, এটা আমাকে ওয়ার্কিং করতে হবে। ওয়ার্কিংটা হচ্ছে কি, যখন আমরা নিজে কোনো কিছু বের করব সেটা হচ্ছে মূলত ওয়ার্কিং। আমরা গণিত বা প্রায় সময় রাফ করে থাকি না, হিসাব বিজ্ঞানে সেটা রাফ না বলে আমরা ওয়ার্কিং বলে থাকি নর্মালি। তাহলে দেখুন অনাদায়ী পাওনা সরাসরি প্রশ্নে থাকবে, এই টাকাটা বসাবো, তার সাথে আমরা নতুন অনাদায়ী পাওনাটা যোগ করব। যোগ করার পর নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা আমরা এটাও যোগ করবো, এই তিনটা যোগ করব, তিনটা যোগের সাথে আমরা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা আমরা বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা অনাদায়ী পাওনা খরচটা পাবো। তাহলে দেখুন কখনো কখনো অনাদায়ী পাওনা সরাসরি থাকবে না, অন্য একটা নামে থাকতে পারে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে লিখিত অনাদায়ী পাওনা এবং অলিখিত অনাদায়ী পাওনা। যেটা লিখিত সেটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনা, আর যেটা অলিখিত সেটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা। অলিখিতটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা। তাহলে এই দুইটা আমরা বুঝতে পারলাম কি। এবার তৃতীয়টা দেখুন যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিত, এটা কিভাবে আমরা বের করবো, এটা নিজে ওয়ার্কিং করতে হবে নিচে। নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি নির্ণয়ের জন্য আমাকে প্রাপ্য হিসাব প্রশ্ন থেকে আনতে হবে, তার সাথে আমরা ধারে বিক্রয়টা আমরা যোগ দিব এবং নতুন অনাদায়ী পাওনাটা, ওই যে যেটা অলিখিত অনাদায়ী পাওনা সেটাই মূলত আমরা বিয়োগ দেব। বিয়োগ দেওয়ার পর আমরা অবশিষ্ট প্রাপ্য হিসাব বের হবে, সেটার সাথে আমরা প্রশ্ন কিন্তু সরাসরি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকবে না, বাট এমন বলা থাকতে পারে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি 5%, 6%, 7%, যত পার্সেন্টে বলুক সেটা আমরা অবশিষ্ট প্রাপ্য হিসাবের সাথে আমরা গুণ দিব। গুণ দেওয়ার পর যেটা বের হবে সেটাই হচ্ছে মূলত নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই টাকাটা, এই যে এই টাকাটা আমরা সরাসরি এখানে বসাবো, তিনটা যোগ দিব, যোগ দেওয়া থেকে পুরাতন অনাদায়ীটা এটা প্রশ্নে থাকবে, এটা আমরা বিয়োগ দিলে কিন্তু অনাদায়ী পাওনাটা বের করতে পারবো। দেখুন কখনো কখনো তো এটাই আমাকে কয়ের মধ্যে বলবে, কারণ এটা ছাড়া আমি অনাদায়ী পাওনা নির্ণয় করতে পারবো না। তো আজকে মূলত এই চারটা আপনারা অবশ্যই ভালোভাবে করতে হবে, খাতায় করতে হবে। এই কখনো কখনো থাকতে পারে যে এন্ট্রিটা থাকবে না সেটা আমরা দিব না, কিন্তু নতুন অনাদায়ীটা আমাকে নিজে বের করতে হবে। আরেকটা কথা দেখুন যে কখনো কখনো একটা অনাদায়ী থাকতে পারে। যখন একটা থাকবে তখন আমরা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি নির্ণয়ের সময় ওই একটাই দেবো। যদি নতুন অনাদায়ী পাওনাটা না থাকে তখন এই পুরাতন অনাদায়ী পাওনাটাই কিন্তু এখানে এসে বিয়োগ হবে। বিয়োগ হওয়ার পর অবশিষ্ট প্রাপ্য হিসাব বের হবে। তার সাথে আমরা সঞ্চিতি অনাদায়ী পাওনা সঞ্চিতির যে পার্সেন্টেজটা সেটা গুণ করে আমরা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করব ইনশাল্লাহ। মাত্র এটাই হচ্ছে কিন্তু মূলত এই অধ্যায়ের মেইন সামারি। আমরা দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ চেষ্টা করব যে জাবেদা এবং খতিয়ান করার জন্য কোনো একটা প্রশ্নের মাধ্যমে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।